আমেরিকার এই বিমানবন্দরে হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে এটা পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আর কখনোই ঘটেনি বিমানবন্দরে এক অচেনা নারী অদ্ভুতভাবে ধরা পড়ে সেই নারীকে ইমিগ্রেশন অফিসাররা যখন জিজ্ঞেস করে আপনি কোথা থেকে এসেছেন সেই নারী গলায় বলে আমি এসেছি টরেঞ্জা থেকে যেখানে সময় উল্টো দিকে চলে এটা শুনে অফিসাররা অবাক হয়ে যায় তার হাতে থাকা পাসপোর্টে লেখা টরেঞ্জা, কিন্তু বিষয় হল পৃথিবীতে টরেনজা নামে এমন কোনো দেশই নেই যার কথাই মহিলা বলছিল পাসপোর্টের পৃষ্ঠাগুলো ছিল এক অদ্ভুত ভাষায় লেখা যা কোনো সফটওয়্যারই অনুবাদ করা যায় না এমনকি তাকে স্ক্যান করলে সিস্টেমে দেখা যায় নো হিউম্যান ম্যাস ফাউন্ড মানে মানুষের ডিএনএর সাথে কোনো মিল নেই তাহলে সে কি এলিয়েন নাকি অন্য কোনো গ্রহ থেকে এসেছে তা নিয়ে সবাই হৈসেল শুরু করলো এমনকি তার লাগেতে পাওয়া যায় কিছু অদ্ভুত কয়েন যেগুলোর উপরে ছিল তিনটি সূর্যের চিহ্ন যা পৃথিবীর কোনো দেশেরই কয়েনের সাথে মিল নেই এমনকি তার মোবাইল ফোনে কোনো সিম কার্ডও ছিল না তবু মোবাইলের সময় চলছিল পৃথিবীর সময় শেষ সাত ঘন্টা পিছিয়ে আর এসব থেকে সবাই চিন্তায় করে যায় এমনটা কিভাবে সম্ভব আর এই নারী কি আসলেই মানুষ নাকি অন্য কোনো গ্রহ থেকে এসেছে এই খবর পুরো আমেরিকায় ছড়িয়ে যায় কিন্তু অফিসাররা যখন এই মহিলার মোবাইল ফোনটি পরীক্ষা করে দেখতে পায় সেখানে অদ্ভুত কিছু চিহ্ন ও অদানা বাসায় লেখা কয়েকটি ফোল্ডার সব ফাইলের নামের পাশে একটাই তারে তেরো তেরো দুই হাজার সাতানব্বই যা পৃথিবীর কোনো ক্যালেন্ডারই নেই এরপর তাকে একটি বিশেষ ল্যাবে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এই মহিলা শান্তভাবে বলে আমি টরেঞ্জা থেকে এসেছি যেটা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশ আমরা জানি বর্তমান বিশ্বে সবচেয়ে ঠান্ডা দেশ হলো সাইবেরিয়া কিন্তু এখানে তো টরেঞ্জা নামে কোনো দেশই নেই এরপর বিজ্ঞানীরা তার ডিএনএ টেস্ট করে এবং এতে আরও অবাক হয়ে যায় তার শরীরে পাওয়া যায় তিন রকমের হিমোগ্লোবিন যা মানুষের শরীরে প্রায় অসম্ভব এমনকি তার চোখের আলো প্রতিফলিত হয় না বরং আলো শোষণ করে নেয় এক পর্যায়ে মেয়েটি বলে আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না আমি আমার দেশে ফিরে যেতে চাই আমাকে এখানে কেন আটকে রেখেছো আর ঠিক তখনই হঠাৎ করে বিমানবন্দরের নিরাপত্তা কক্ষে সব লাইট নিভে যায় ক্যামেরাগুলো এক মুহূর্তের জন্য অফ হয়ে যায় স্ক্রিনে দেখা যায় শুধু সাদা আলো আলো ফিরে আসার পর দেখা যায় ওই মহিলা কোথাও নেই শুধু টেবিলের উপর পরে আছে তার পাসপোর্ট এক অফিসার বলেন যদি সময় সত্যি উঠে চলে তাহলে হয়তো সে আমাদের ভবিষ্যৎ থেকে এসেছিল এবং এখন সে ফিরে গেছে তার সময়ের দেশে টরেনজা তবে প্রশ্ন থেকেই যায় এই অজানা মহিলাকে আর কোথা থেকে এসেছিল কেনই বা এসেছিল আর হঠাৎ করে কোথায় হারিয়ে গেল। তাছাড়া টরেনজা নামে কোনো দেশেই নেই পৃথিবীতে তাহলে ওই নারী টরেনজা দেশ থেকে কিভাবে এলো তবে কি ভবিষ্যতে সাইবেরিয়ায় টরেনজা নামে কোনো দেশ হবে আপনার কী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন তাছাড়া এমন অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরাও এই রহস্য জানতে পারে